একটা ক্লিক করে দেবো সিম্পল হচ্ছে আমি ক্লিক করে দিলাম তো ক্লিক করে দেওয়ার পর এখন যে কাজটা করতে হবে আমাকে একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে দিতে হবে তো ক্রিয়েট করার জন্য আমাকে যে কাজটা করতে হবে সাইন ইন নামক যে অপশনটা আছে তার নিচে ডোন্ট অ্যাকাউন্ট নিজেদের তো এটার মধ্যে একটা ক্লিক করে দিতে হবে তো ক্লিক করে দেওয়ার পর এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসছে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন ফর্ম তো এখানে কিছু আমার পার্সোনাল ইনফরমেশন প্রোভাইড করে দিতে হবে তার মধ্যে হচ্ছে আমাকে একটা ইউজার নেম দিতে হবে নিচে হচ্ছে মেইল দিতে হবে তারপর পাসওয়ার্ড দিতে হবে তারপর কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে তারপর আই আই উইথ প্রাইভেসি ইউজার এগ্রিমেন্ট টার্মস একটা একটা দিতে হবে দিয়ে সাইন আপ নামক যে অপশনটা আছে এটা মধ্যে ক্লিক করলে হচ্ছে আমার এখান থেকে ফার্স্ট যে প্রসেসটা সেই প্রসেসটা কমপ্লিট হবে তো এখন যে কাজটা করবো উপরের দিকে দুইটা বিষয় আছে সেটা

আমি আমার চলে যাওয়া হচ্ছে মেল বক্সে তো ভিহার্স আমি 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 আমার মেল বক্সে চাই আসছি তো এখন এখানে জিজ্ঞাসা করবো এই যে উপর দিকে যে মেলটা ওয়ে তো তো এই আমি জাস্ট ক্লিক করলাম ক্লিক করার পর এখন এখানে জিজ্ঞাসা করতে হবে নামে যে অপশনটা আছে এটা আমরা জাস্ট একটা ক্লিক করে দিব তো আমি সিম্পল সিম্লের ক্লিক করে দিলাম তো ক্লিক করে দেওয়ার পর এটা হচ্ছে আমার এখানে কনফার্ম হয়ে গিয়েছে তো ভিহার এখানে দেখেন যে আমার অ্যাকাউন্ট কিন্তু এখন অ্যাক্টিভেশন হয়েছে তো ভিহ দেখেন এটা হচ্ছে আমার অ্যাকাউন্টের ইন্টারফেস তো আমি আমার অ্যাকাউন্টের মধ্যে চলে আসি আমার যে প্রিভিয়াস যে কাজটা ছিল সেটা ছিল হচ্ছে আমার ছিলাম অ্যাক্টিভেট করতে হবে তো আমি এই জিজ্ঞাসা করছি আমি তো দেখলাম বিষয়টা যে মেলে ক্লিক করে ওইখান থেকে কনফার্ম করে দিলে হচ্ছে আপনাদের এখানে যে আইপি ওয়েবাউনটা সেই একাউন্টটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে তো এখন যে কাজটা করবো আমি সিম্পল হচ্ছে লাইনে ক্লিক তো করবাই ক্লিক করার পর এখানে অনেক কয়টা অপশন দেওয়া আছে উপরে যে প্রমোশন দুই মাসে আর্নিং তারপর অ্যাকাউন্ট তারপর হচ্ছে এনেকে নিউজ হেলথ পার্টনারশিপ অফার হেলথ ডেস্ক ডাউনলোড আই ওয়েবসার্ট তো এই বিষয়গুলো হচ্ছে এখানে দেওয়া আছে তো আমি এখন এখান থেকে জিজ্ঞাসা করবো আমার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টের মধ্যে চলে যাব তো চলে যাওয়ার পর এটা হচ্ছে আমার রেফার রিফালিং আর এই রিফালিং আমি যদি ইউজ করি তাহলে কিন্তু হচ্ছে এখান থেকে আমি ভালো একটা কমিশন পাবো এই হচ্ছে বিষয় তারপরে নিচের দিকে আমি জিজ্ঞাসা করতে পারি আমার অ্যাকাউন্টটাকে হচ্ছে সেভ করে নিতে পারি তো সেভ করে নেওয়ার জন্য আমার এখানে যে সিক্স দেওয়া আছে বিষয়টা এটা মধ্যে জাস্ট আমি ক্লিক দিব ক্লিক দেওয়ার পর আমার মেলটা আমি এখানে সিলেক্ট করে দেব নেওয়ার পর এখান থেকে জিজ্ঞাসা করবো আমাদের যেহেতু বার্তা সে যেটা বার্ত হচ্ছে আমি এখান থেকে বসাই দিব তো আমার যেটা ব্যাটার আমি এখানে বসাই দিব তারপরে নিচের দিকে আমার মেলাটা ঠিক থাকবে তারপরে আমি জানি

নামক অপনটা আছে এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিব তো সার্ফিং আমি ক্লিক করে দিলাম তো সার্ফিং এ ক্লিক করে দেবো এরকম একটা উইন্ডো আমার চলে আসছে তো এখান এখানে হচ্ছে আমার কাজটা তো এই লিংকে ক্লিক করলে আমাকে ইনস্টাগ্রামে নিয়ে যাবে তো ওইখান থেকে আমাকে হচ্ছে কাজটা করতে হবে কাজটা এখানে হচ্ছে কন্ডিশন গুলো দেওয়া আছে ক্লিক অন দা ফ্ল্যাগ বুকমার্ক অন দা রাইট আন্ডার দা পাবলিকেশন এ স্ক্রিনশট কনফার্মিং পাবলিকশন অ্যাকশন তো তাহলে এই লিংকে ক্লিক করতে হবে ক্লিক করার পরে একটা আমাকে অ্যাকশন দিতে হবে দেওয়ার পর ওইটার একটা স্ক্রিনশট আমাকে নিতে হবে নেওয়ার পর সেই স্ক্রিনশটটা আমাকে এই একটা স্ক্রিনশট নামক যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিয়ে আপলোড করে দিতে হবে তো আমি সিম্পল জাস্ট আপনাদের একটা উদাহরণ দেখাচ্ছি তো এখান থেকে আমি যেটা করব ওপেন সাইট ইন নিউ উইন্ডো নামক অপশটা এর মধ্যে একটা ক্লিক করে দিব তো ক্লিক করে দেওয়ার পর এখন হচ্ছে ইনস্টাগ্রামে চলে আসছি তো আমার ইনস্টাগ্রাম এখন এখানে নেই যার যারা বিষয়টা আমি দেখাতে পারছি না যদি থাকো তাহলে কিন্তু এখানে রিয়াকশটা দিয়ে আমি এক স্ক্রিনশট নিতাম তো এইদিকে নিচের দিকে যে লাভ নাম যে অপশনটা আছে এখানে হচ্ছে আপনাদের একটা রিয়াকশ দিতে হবে তো এটা দেওয়ার পর এখানকার একটা স্ক্রিনশট তুলে নেবেন যাওয়ার পর আপনারা আবার চলে যাবেন হচ্ছে আপনাদের যে উইন্ডোটা সেটার মধ্যে যাওয়ার পর এখান থেকে আমি যে বললাম বিষয়টা এটা স্ক্রিনশট নাম যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করে দিবেন তো ক্লিক করে দেওয়ার পর উপরে যে আপলোড লাগলাম যে ফাইল দেওয়া আছে ওটা ক্লিক করে দিলে কিন্তু হচ্ছে আপনার ওয়েবাইটা আমি আপলোড করে দিয়ে কনফার্ম করে দিলে দিয়ে এখানে হচ্ছে তারা এটা আন্ডার রিভিউ রাখবে তো যদি আপনাদের এই বিষয়টা ঠিকঠাক হয় তাহলে কিন্তু এখান থেকে হচ্ছে আপনারা সতেরো সেন্ট কিন্তু পেয়ে যাবেন তো খুব একটা ভালো একটা কাজ খুব সিম্পল কাজ জাস্ট এখানে করতে একটু সময় লাগবে এই হচ্ছে বিষয় এভাবে হচ্ছে এখানে কাজ করতে হয় তো আর বিভিন্ন টাইপের এখানে কাজটা আছে আপনাদের প্রত্যেকবার যে আছে ইনস্টাগ্রামে কাজ আসবে তা না অন্য কাজও আসতে পারে ফেসবুকে কাজও আসতে পারে ইউটিউবের কাজও আসতে পারে ইউটিউব ভিডিও দেখতে হবে তো একটা কাজ বারবার ইউটিউড হবে তা নয় অন্য ডিফেন্ট ডিফারেন্ট টাইপের কাজ এখানে আপনাদের আসতে পারে তো এই হচ্ছে এখানকার বিষয় আপনারা চাইলে হচ্ছে এখান থেকে স্কিপ করতে পারেন আপনারা চাইলে হচ্ছে এই কাজটাকে ব্লক করে দিতে পারেন দিন থেকে অফা রাখছি আপনার কাছে বুঝতে না ভালো না তো আপনারা চাইলে হচ্ছে এই কাজটাকে স্কিপ করে দিতে পারেন দিয়ে হচ্ছে নতুন একটা কাজ এখানে নিতে পারেন তো এভাবে হচ্ছে কাজগুলো এখান থেকে হচ্ছে করতে পারেন যেটা আপনার ভালো লাগে ওই কাজটা এখানে বেশি নেবেন তো ভিডিওটা আর কন্টিনিউ করব না এখন বিদায় বিদানোর পালা তো বিদায় বিদানের আগে একটা কথাই বলবো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন যারা আমাদের চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই হচ্ছে আমাদের এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই অনেক এই ভিডিওর মধ্যে হচ্ছে লাইক দেবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন তো আজকে এরপর আগামী দিনে নতুন কোনো নিয়ে নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হবো আল্লাহ হাফিজ